এটা সারা পৃথিবী জুড়েই আছে এবং কোচেরাও জানে, যারা প্রত্যেকে জোহানও জানে, হাবাসও জানে এবং ফার্গুসনও জানতো, অমল দত্তও জানতো, পিকে ব্যানার্জিও জানতো, রেজাল্ট যদি করতে না পারি রেজাল্ট ওরিয়েন্টেড জায়গায় আমাকে চলে যেতে হবে।
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক। এবং বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা আপনারা কালকে জানতে পেরেছেন যে রাতারাতি কিন্তু কোচ বদল হয়ে গেছে Mohun Bagan ক্লাবের। কোচ juan ferrando, তিনি কিন্তু গত মরশুমে ISL champion করেছিল এই দলকে, তারপর ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন, কিন্তু এএফসি কাপ থেকে ছিটকে যাওয়া এবং তারপরেই কিন্তু পরপর তিনটে ম্যাচে হার, আর সেই হারের জেরেই কিন্তু কোচ বদল হলো। কোচ হয়ে এলেন আন্তোনিও লোপেজ habas, যিনি কিনা এর আগেও এই দলের কোচিং করিয়েছেন, তিনি আবার ফিরে এসেছেন। এরপরে কিন্তু আপনারা প্রচুর প্রশ্ন করেছেন আমাদের কাছে যে মাঝ মরশুমে কোচ পরিবর্তন, habas এলেন, তিনি কি ঠিক হলেন, তিনি কি যথাযথ? এই প্রশ্নের উত্তর তো বন্ধুরা আমাদের থেকে যিনি ভালো বলতে পারবেন তিনি আমার সাথে রয়েছেন, Satyajit Chatterjee. তিনি Mohun Bagan এর ঘরের ছেলে আপনারা বলতে পারেন, কিংবদন্তি ফুটবলার, কোচিং করিয়েছেন, Mohun Bagan দলের কর্মকর্তার কাজও করেছেন। আমরা সরাসরি সত্যজিৎদার কাছ থেকে জেনে নেব আপনাদের সব প্রশ্নের উত্তর। মাঝ মরশুমে কোচ পরিবর্তন, এএফসি কাপের লক্ষ্য নিয়ে Mohun Bagan জার্নি শুরু করেছিল, এই মরশুমে কিন্তু একটা বিপর্যয় বলা যায়। আপনি এটাকে কিভাবে দেখছেন?
না, যত কোচ পরিবর্তন হয় মাঝ মরশুমেই হয়, কেননা যখন টিম রেজাল্ট পায় না, রেজাল্ট ওরিয়েন্টেড জায়গায় সবসময় মাঝ মরশুমে, এটা সারা পৃথিবী জুড়েই আছে এবং কোচেরাও জানে, যারা প্রত্যেকে জোহানও জানে, হাবাসও জানে এবং ফার্গুসনও জানতো, অমল দত্তও জানতো, পিকে ব্যানার্জিও জানতো, রেজাল্ট যদি করতে না পারি রেজাল্ট ওরিয়েন্টেড জায়গায় আমাকে চলে যেতে হবে, এটাই নিয়ম। অতএব এটাকে আমি বলবো যে এটা একটা কি বলে যে দেখ, যখন একটা কোচ রেজাল্ট পায় না, এএফসি কাপ একটা এএফসি কাপ থেকে ছিটকে যায়, তারপরে পরপর তিনটে ম্যাচ হেরে যায়, এখানে কি হয়, এখানে তো আর এক্সপেরিমেন্ট বা পরীক্ষা নিরীক্ষার জায়গা করা যায় না, এখানে রেজাল্ট চায়, কেননা এখানে দর্শকদের চাপ থাকে, মিডিয়ার চাপ থাকে অফিসিয়ালদের ওপর, এবং তখন অফিসিয়ালদের একটা ভাবনার মধ্যে আসতে হয় যে প্রথম যে পদক্ষেপটা করতে হয় সেটা কোচের ক্ষেত্রেই হয়, কোচকেই সরিয়ে দিতে হয়। এবং এতে কি হয়, একটা যখন রেজাল্ট আসে না তখন প্লেয়ারদের মধ্যে বলো একটা অ্যাটমসফিয়ার যেটা হয় না, ড্রেসিং রুম অ্যাটমসফিয়ার বলে, প্লেয়ারদের অ্যাটমসফিয়ার, এই অ্যাটমসফিয়ারটা যখন রেজাল্ট আসে না তখন অত্যন্ত খারাপ হয়ে যায়। যারা খেলে তারা বুঝতে পারে, যারা কোচ তারাও বুঝতে পারে, একে অপরের প্রতি সবসময় দোষারোপ, হেনা তেনা, এটাকে থেকে বাঁচার একটাই উপায় হচ্ছে আবার নতুনভাবে কাউকে আনা, নতুন কোচ আনা। কেননা প্লেয়ার তো বদল করা যায় না, এটা দুটো সিস্টেম আছে, লিয়েন যখন আসবে সেই সময়টা করবে, তাও দেখা যায় যে প্লেয়ারও এখন বদল হচ্ছে। আগেকার দিনে তো এটাও ছিল না, আগেকার দিনে প্লেয়াররা কন্টিনিউ করতো কিন্তু কোচকে সরে যেতে হতো। তো এটা খুব স্বাভাবিক নিয়মের মধ্যেই পড়ে যে রেজাল্ট ওরিয়েন্টেড জায়গাতে তোমাকে রেজাল্ট করতে না পারলে সরে যেতে হবে, এবং কেউ কেউ নিজে থেকে সরে যায়, কাউ কাউকে সরাতে হয়। হ্যাঁ, সেই জায়গা থেকে Johan is a very good coach আমি মনে করি, কিন্তু পরবর্তী সময় আবার কোথাও পাবে, তখন আবার কোচিং করবে, এতে কোনো অসুবিধার ব্যাপার নেই এবং প্রফেশনাল অ্যাপ্রোচে এটাই ঘটে।
দাদা, আপনি বললেন নতুন কোচ আনা হয়, কিন্তু সমর্থকরা যে প্রশ্নটা বারবার তুলছেন যে হাবাসকে সরিয়ে এত দাম দিয়ে জুয়ানকে আনা হয়েছিল, সে হাবাসকেই আবার ফিরিয়ে আনা হলো।
ঠিক আছে, একই ব্যাপার হলো তো, হাবাসকেও তো ওইভাবেই সরে যেতে হয়েছিল, রেজাল্ট না পাওয়ার জন্যই সরে যেতে হয়েছিল। হাবাসের জায়গায় জোহান এসেছিল। এখন আমরা অফিসিয়াল যারা মনে করছি, যারা আছেন তারা মনে করছে, যারা এই ডিসিশনগুলো নিচ্ছেন তারা মনে হাবাসের কাজ দেখেছেন। habas দুবার ISL champion হয়েছে, এও একবার ISL Durand cup পেয়েছে, সুপার কাপ পেয়েছে। জোহান অ্যাচিভমেন্টগুলো দেখতে হবে। পিকে ব্যানার্জি, অমল দত্ত, যদি আমি এই কথা ধরি আমাদের সময়, তখন কিন্তু এরাই ঘুরে ফিরে আসছে। কখনো প্রদীপদা Mohun Bagan এ আসছে, অমলদা ইস্টবেঙ্গলে যাচ্ছে, অমলদা Mohun Bagan এ যাচ্ছে, প্রদীপদা ইস্টবেঙ্গলে যাচ্ছে। ইভেন একটা সময় আমি দেখেছি নাইমদা ইস্টবেঙ্গলে রয়েছে, অমলদা Mohun Bagan এ আছে, অমলদা সাকসেস হচ্ছে, অমলদাকে ইস্টবেঙ্গল অফার করলো, অমলদা ইস্টবেঙ্গলে চলে গেলো, নাইমদা Mohun Bagan এ চলে এলো। তো এটা habas Johann বলে নয়, মোটামুটি habas পরীক্ষিত কোচ, আমরা সবাই অফিসিয়ালরাও জানি। এগুলো ভাবতে হবে যে নতুন একজনকে মধ্যিখানে আনলে সে অনেকটা সময় আবার লাগবে, তাকে সময় নিতে হবে। habas কিন্তু এই পরিবেশটা জানে, প্রত্যেকটা মানুষকে চেনে, প্রত্যেকটা প্লেয়ারকে চেনে। habas অনেক বছর ভারতবর্ষে কোচিং করে গেছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় Habas is a good decision, not bad.
কিন্তু সেক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে যে Mohun Bagan এর যে দল গড়া হয়েছিল 70 কোটি বাজেটে, সেই বাজেটের টিমে অ্যাটাকিং প্লেয়ার বেশি নেওয়া হয়েছে, জেসন কামিংস, আর্মান্দো সাদিকু, এছাড়াও সাহাল। কিন্তু আমরা যেটা দেখেছি এর আগে যে habas একটু ডিফেন্সিভ খেলতে ভালোবাসেন, ডিফেন্সিভ এবিলিটি তার বেশি কোচিং হিসেবে, সেক্ষেত্রে কি সমস্যা হবে না?
না না না, সমস্যা হবে না, কেননা কোয়ালিটি অফ প্লেয়ার যদি হাতে থাকে তখন উনি ওনার মতন করে গুছিয়ে নেবেন। কেননা আমার মনে আছে, ফর এক্সাম্পল আমি এগুলো উদাহরণস্বরূপ দিলে সুবিধা হয় বলতে, যে অমল দত্ত যে ডায়মন্ড সিস্টেম করেছিলেন, সেই ডায়মন্ড সিস্টেম প্রবলভাবে ভারতবর্ষে তুফান তুলেছিল বলা যেতে পারে। আজও ডায়মন্ড সিস্টেম নিয়ে, সেই ডায়মন্ড সিস্টেম নিয়ে অমলদার নামই হয়ে গেছে ডায়মন্ড। মানে অমলদার সারা জীবনের যে কোচিং কেরিয়ার, প্রায় 50 বছরের কোচিং কেরিয়ারে অমলদা লাস্ট 97-এ ডায়মন্ড সিস্টেম ফর্ম করে, সেই নামটা কিন্তু অমলদা আবার 4-4-2-ও ফর্ম করেছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে অমলদাকে সেই বছরে মধ্যিখানে কিন্তু সরে যেতে হয় এবং চাটুনি আসে। অমলদা ডায়মন্ড সিস্টেম ওই ঝড় তোলার পর চাটুনি এসে 4-4-2-এ ফিরে আসে এবং চাটুনি সাকসেস হয় I league যেতে। তো এখানে অ্যাটাকিং ফুটবলার বেশি আছে। Juan যেভাবে তার কোচিং দর্শন দিয়ে তার যে ভাবনা থেকে সে অ্যাটাকিং প্লেয়ার বেশি নিয়েছে, habas এসে সেই জায়গার থেকেই আবার কিভাবে তার টিমটাকে সাজাবে সেটা habas খুব ভালো করে জানে, he is experience coach. অতএব এটা নিয়ে খুব ভাবনার বিষয় নয়, কোয়ালিটি প্লেয়ার তোমার কাছে আছে কিনা সেটা খুব বড় ফ্যাক্টর। যদিও অমল দত্তকে আমি একমাত্র বলি যে অমল দত্ত প্লেয়ার দেখতো না, যেই থাকতো তাকেই তৈরি করে নিত বা সে তাকেই দিয়েই কোচিং করিয়ে তাকে দিয়ে রেজাল্ট বের করে আনার চেষ্টা করতো। সেই জায়গা থেকে habas কিন্তু যে টিমই হোক মধ্যিখানে এলে তোমাকে এই টিমকে নিয়েই, এটাও যারা প্রফেশনাল কোচ হয়, যারা অনেকদিন কোচিং করছে, এক্সপিরিয়েন্স কোচ হয়, তারা জানে যে যে টিমটা আছে সেই টিমটার মধ্যে থেকেই তারপর লিয়েন যখন আসবে তখন ভাবনা চিন্তা করতে পারবে, হয়তো এক দুটো প্লেয়ার চেঞ্জ করতে পারবে, কিন্তু এই টিমকে নিয়েই আবার তাকে কাজ করতে হবে।
অর্থাৎ এই মাঝ মরশুমে কোনো নতুন খেলোয়াড় আপনি আশা করছেন না পরিবর্তনের ক্ষেত্রে?
লিয়েনের সময় যদি হয় তখন তো ভাববে, সেটা কোচ ভাববে, ফার্স্ট যে ভাবার সে হচ্ছে কোচ। কোচ সে বুঝবে এসে তার ফরমেশন, তার ট্যাকটিক্যাল যে সেন্স, তার যে বাইন্ডিং, তার যে কনস্ট্রাকশন অফ the team সে কিভাবে করবে। আপাতত যতক্ষণ না এটা হচ্ছে ততক্ষণ যেটা আছে সেটাকে নিয়েই চলতে হবে। এবং তিনি তার মধ্যে থেকে আমি ওই চাটুনির উদাহরণটা দিলাম, অমল দত্তর ওই ডায়মন্ড সিস্টেমের পরে, সেরকমভাবে জোহান যে টিম তৈরি দিয়ে গেছে সেই টিম, জোহান এবং অফিসিয়ালদের যেটা বলেছে সেইভাবেই তো টিম হয়। এখন habas এসে সেইটাকেই হ্যান্ডেল করবেন।
এটা তো বাকি দিকটা হলে আমি একটু টেকনিক্যাল দিকটা যদি একটু দর্শকদের বলেন যে সামনে সুপার কাপ, তারপরে বাকি ISL এর মরশুম, একটু যদি সমর্থকদের বলেন যে habas এর যে টেকনিক্যাল অ্যাপ্রোচ সেটা কতটা হেল্প করবে, কারণ দুটো টুর্নামেন্ট আছে সামনে, চ্যাম্পিয়ন্স লিগের কোয়ালিফিকেশনের একটা ব্যাপার।
দেখ, একটা ব্যাপার বলি, যে এক্সপিরিয়েন্স কোচ হবে, কোয়ালিটি কোচ হবে, সে সব কিছুটা হ্যান্ডেল করে নেবে। সুপার কাপ আছে, পরে ISL আবার শুরু হবে, এখানে খুব যে অসুবিধে হবে আমার মনে হয় না। আজকে যদি habas এর জায়গায় আমি আবার বলছি নতুন কোচ আসতো, তাকে কিন্তু অনেক সময়ের ব্যাপার থাকতো, তাকে ভাবতে দিতে হতো, তাকে প্লেয়ার বুঝতে হতো, তাকে ইন্ডিয়ান ফুটবল বুঝতে হতো, তাকে অ্যাটমসফিয়ার বুঝতে হতো, অনেকগুলো থাকে, দিক থাকে, মনস্তাত্ত্বিক দিকগুলোকে খুব ভাইটাল এখানে, এবং পুরোটা নিয়ে কিন্তু একটা রেজাল্ট বেরিয়ে আসে। সেই জায়গাটা habas এর কাছে খুব পরিচিত জায়গা, অতএব আমার মনে হয় না খুব habas এর কাছে এটা খুব বেশি কঠিন হবে বলে।
70 কোটি বাজেটের টিম যেটা প্রথম থেকেই হেডলাইন হয়ে আসছে, সেক্ষেত্রে এই যে ব্যর্থতা দায় নিয়ে সরে গেলেন juan ferrando, পুরো দায়টাই কি জুয়ানের ছিল? আপনি
প্লেয়ারদের দায় ফার্স্ট। আমি সবসময় খেলোয়াড় জীবনে আমি সবসময় বলে আসি যে কোচকে তো যেতে হয়, কিন্তু প্লেয়াররা সবচেয়ে বেশি যারা খেলবে, দেখ কোচ রিফ্লেক্টেড গ্লোরি, ইনডাইরেক্ট তার গায়ে সাফল্য এটা আসে, কিন্তু প্লেয়াররা যারা আছে তাদের প্রত্যেকে বড় প্লেয়ার, তারা যদি সাকসেস না পায় তাহলে তাদের ফার্স্ট ব্যর্থতা। কিন্তু যেহেতু বললাম কোচের ওপরই আসে প্রথম, একজন তো ওয়ান ম্যান, তো সেহেতু তাকেই সেই হ্যান্ডেল করে, সেই টিম সাজায়, সেই স্ট্র্যাটেজি ঠিক করে, অতএব তাকেই সরতে হয়। কেননা প্রথম যে এটা সারা পৃথিবীতেই তাই। কিন্তু আমার কাছে মনে হয় যে সাকসেসটা পাচ্ছে না কার জন্য, পাচ্ছে না তো প্লেয়ারদের জন্য। এই নয় তো, এমন নয় যে সবচেয়ে ভালো প্লেয়ারগুলোকে বসিয়ে সে খারাপ প্লেয়ারগুলোকে খেলিয়ে দিয়েছে, তা তো নয়, সব ভালো প্লেয়ারকেই খেলিয়েছে, কিন্তু তারা সামহাউ পারিনি। এবং তুই 70 কোটি টিম বলছিস, 70 কোটি টিম Mohun Bagan বলে Mohun Bagan কে সবসময় এই টিমই করতে হয়েছে। আজকে 100 বছর, 130 বছর Mohun Bagan কে সারা জীবনই যখনই টিম না করেছে তখন কিন্তু সবচেয়ে বেশি ভুগতে হয়েছে। 70 থেকে 75 সবচেয়ে খারাপ সময় গেছিল Mohun Bagan এর, সে সময় টিম করতে পারিনি Mohun Bagan, করেনি যে কোনো কারণেই হোক। তো টিম তোমাকে Mohun Bagan ইস্টবেঙ্গলকে থাকতে গেলে ভারতবর্ষের ফুটবলে 100 বছর, 125 বছর আগে 1 নম্বরে ছিল, আজও কিন্তু 1 নম্বরে আছে। কেননা তারা টিম করে বলে, তার জন্য টাকা খরচা করতে হবে। আজকের দিনে টাকা প্রচুর এসে গেছে, Mohun Bagan কে চ্যাম্পিয়ন হতে গেলে তোমায় বড় টাকা ইনভেস্ট করতে হবে। সেটাই Mohun Bagan অফিসিয়ালদের মানে তারা অনেক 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 কি বলবো অ্যাডামেন্ট, অনেক বেশি তারা মানে আমি বলবো বুঝতে পারে যে এই টিম, এই দর্শক, এই পপুলারিটি, এই জিনিসটাকে ধরে রাখতে গেলে টিম বানাতে হবে, এবং টিম বানাতে গেলে তো টাকা খরচা করতেই হবে।
হ্যাঁ, আপনি যেটা প্রথম থেকে বলছেন যে এই জিনিসটা আগেও হয়েছে, অমল দত্তের কথা আপনি বললেন, তাহলে কি কোথাও গিয়ে ময়দানে সেই পুরোনো রূপটা কি রয়ে গেল যে কোচ পরিবর্তনে?
না না, রোগ নয়, এটা পৃথিবীর রোগ তাহলে বলতে হবে, এটা ময়দানের রোগ কেন হবে? আজকে মরিনোর মতো কোচকে সরে যেতে হয়, আজকে কি বলে ওয়েঙ্গারের মতো কোচকে সরে যেতে হয়, আজকে যে কোনো বড় কোচ, আজকে জোয়াকিম লোর মতো কোচকে তার আগে তার টেনিয়রের আগে সরিয়ে দিতে হয়। বড় বড় কোচ, এতে কিছু ব্যাপার না, এটা পৃথিবীর নিয়ম। প্রফেশনাল রেজাল্ট ওরিয়েন্টেড জায়গাতে success result is the important thing, আর কিছু দেখবে না। সেখানে অফিসিয়াল থেকে শুরু করে, অফিসিয়াল দিয়ে কেন দেখতে হয়, চাপগুলো কোত্থেকে আসে, মিডিয়া থেকে আসে, সাপোর্টার্স থেকে আসে, যত মানুষের থেকে, মানে যারা খেলা ভালোবাসে তাদের থেকে। এবং এই চাপটাকে, হ্যাঁ, চাপটাকে থেকে সরতে গেলে, চাপটাকে থেকে টিমটাকে আবার টেনে তুলতে গেলে, এখন যদি জোহান থাকে, জোহানের সাথে যে ডিস্টেন্সটা তৈরি হয়ে যাচ্ছে মনে হয় আমার, যেটা ভেতরে হতো আর কি খেলোয়াড়দের সাথে, সেটাকে কিছুতেই রেকটিফাই করা যেত না হয়তো। সেই জন্য আবার নতুন কোচ এলে নতুন করে উদ্দীপনা আসে, নতুন করে কিছু প্লেয়ার হয়তো ইনক্লুডেড হবে, মানে যারা রিজার্ভ বেঞ্চে আছে সেখান থেকে ফরমেশন চেঞ্জ হবে, সেই জায়গা থেকে একটা নতুন ভাবনা আসবে নতুন প্লেয়ারদের মধ্যে, এবং তারা আবার নিজের জায়গায় ফিরে আসবে। কেন কোয়ালিটি প্লেয়াররা আবার ফিরে, আমার বিশ্বাস Mohun Bagan আবার নিজের জায়গায় ফিরে আসবে খুব শিগগিরই।
এক্ষেত্রে এশিয়ান কাপ খেলতে Mohun Bagan এর সবথেকে বেশি ফুটবলার গেছেন, দল যে পাবেন সেখানে কোচ এখন এসে পৌঁছাননি, কতটা কঠিন হবে সুপার কাপে যাত্রা?
এগুলো সবই ঠিক আছে, এগুলো নিয়েই চলতে হয়। সুপার কাপ যে টিম আছে, যটা প্লেয়ারই, যে প্লেয়ার Mohun Bagan এ আছে প্রত্যেকটা ভালো প্লেয়ার, আমার মনে হয় সুপার কাপে habas এসে যাওয়ার পর উনি সাজিয়ে নিতে পারবেন।
এবং সবশেষ প্রশ্ন করবো যেটা, সেটা হলো ISL এর মরশুম শেষে কত নম্বর পজিশনে দেখছেন?
আমি 1 নম্বর এখনো দেখছি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।